আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও, পইলাউ একটা শেয়ার দিবায়, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা first to last দেখবায়। আর যে স্ক্যানারটা দেখছি, ওই স্ক্যানারটা স্ক্যান করি আপনারা প্রতিবাদ করিয়া যাইবা। আর কিতার লাগি স্ক্যান করতায়, কিতার লাগি প্রতিবাদ করতায়, সম্পূর্ণ ভিডিও যদি দেখো তে বুঝতে পারবায়। তো দেরি না করিয়া আমি শুরু করি দিয়ার, তো সাথে থাকিও। স্ক্যানারেও কিতার লাগি দেওয়া অইছে যে কিউআর কোড একটা, তো এটা স্ক্যান করি আপনারা প্রতিবাদ করতায়। আর একটা waqf বোর্ডে এইটা স্ক্যানার ইয়ে করছে প্রতিবাদ করার লাগিয়া। তো waqf board কিতা, waqf board মানে কিতা জিনিস আমি কইয়া দিয়ার। তো আগে আগে মানষে যে জাগা জমিন আল্লাহ ওয়াস্তে দান করতা, যে ভারতর মুসলমানে যে আগে আল্লাহ ওয়াস্তে যে জাগা জমিন যে দান করতা মাদ্রাসা, মসজিদর লাগি, মাজারর লাগি, দরগার লাগি, তো এটা waqf বোর্ডর আন্ডারে মানে দান করতা। এখন সরকারে চাইছে যে এই waqf board যেটা ওটা রিজেক্ট করার লাগিয়া, ঠিক আছে? তো আপনারা যদি waqf বোর্ডর পক্ষে থাকইন তে এই স্ক্যানারও স্ক্যান করিয়া আপনাইনতর প্রতিবাদ করি যাইতে পারো। আর যদি 5 লাখ মানষে যদি প্রতিবাদ করইন, ও না, না, 50 লাখ, সরি, 50 লাখ মানষে যদি প্রতিবাদ করইন, মতলব 5 মিলিয়ন, তো সংসদো যে নয়া যে বিল আনা অইছে যে এই waqf board যেটা রিজেক্ট করা অইতো, তো এটা 5 মিলিয়ন মানষে যদি আমরা ইয়ে করিয়া যাই, অনলাইনে প্রতিবাদ করিয়া যাই, তে waqf বোর্ডটা আর রিজেক্ট করতে পারতো না। তো এর লাগি আমরা সব মুসলমানর যে অইছে গিয়া, আমরা যদি পক্ষে থাকি আমরা waqf বোর্ডর, তো আমরা স্ক্যান করি আমরা প্রতিবাদ করিয়া যাইতাম। তো সহজ পথ অইলো গিয়া। তো আমরা কিতা করতাম, তো ওলা কাজটা করিয়া যাইতাম। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিয়া দিও, অনেকে আছইন জানইন না। পরে আর এই ডেট আছে মাত্র একদিন, মানে 13 সেপ্টেম্বর, মানে লাস্ট ডেট। তো 13 সেপ্টেম্বরর ভিতরে 50 লাখ মানষে এর পক্ষে দিতে লাগবো, তেউ গিয়া এটা রিজেক্ট করা অইবো। এই সংসদো নয়া যে আইন করা অইছে, আইন আনা অইছে, তো এটা বাতিল অই যাইবো। তো আপনারা বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করিয়া দিও। তো ইটা জাগার waqf বোর্ডর যে জাগাগুলা দেওয়া অইছে, ইটা জাগার উপরে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, মাজার, এরপরে দরগা, এইগুলা বানানি অইছে। তো আশা করি আপনারা আমার ভিডিও বুঝতে পারছইন। আর যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি অইয়া থাকে, তে আপনারা মাফ করি দিবা। আর আমি আবার কইয়া দিয়ার, ভিডিওটা একটা শেয়ার মারিয়া দিও। আর waqf বোর্ডর আন্ডারে কয়েক লাখ মানে বিঘা জমি আছে waqf বোর্ডর আন্ডারে। তো এই জাগাগুলা আমরা বাঁচাইতে অইলে আমরা কিতা করতে লাগবো? প্রতিবাদ করতে লাগবো। প্রতিবাদর সিস্টেম এখানে সহজভাবে দেওয়া অইছে, আপনারা স্ক্যান করিয়া মানে আপনার ইমেল করতে পারবা। তো আপনারা এরকম করিয়া যাইবা। আর যারা যারা বুঝইন না, তারা বুঝাইয়া করাইয়া করাইও আর কি। আর ভিডিওটা একটা শেয়ার মারিও আবার কইয়ার, আর ভালা লাগলে একটা লাইক করিয়া যাইও। তো আজকের লাগি ভিডিও ওখানেও শেষ। মানে এই ব্যাপারে যদি কথা কই আরও বেজান কওয়া যাইব, তো আমি আর এত কিছু কইতাম চাইয়ার না, যে বুঝবার ও কিন্তু বুঝতে পারবো, আর বেশি কইতে লাগতো না, ঠিক আছে? তো আজকের লাগি ভিডিও ওখানেও সমাপ্ত করলাম, ধন্যবাদ।